ওইটা টবের মধ্যে দেখো কত কম জায়গাতেও মানুষ বড় হইতে পারে, আর সারা দুনিয়া দিলেও গাছ বড় হয় না।
গাছের মধ্যে একটা ফ্যান কাঁচা লাগে।
হ্যাঁ মামা গো,
আচ্ছা আমি
মামা চিন্তা করেন একটা জিনিস, এই জাম্বুরা গাছ একটা টবের মধ্যে হইছে, তো ওইলে ছোট জায়গাতেও বড় হন যায়, আর নাইলে এর সারা দুনিয়া দিল হয় না।
ভিয়েতনামি কাঁঠাল।
ও রেমা কালেঙ্গা, এটা কি আসলে রেমা কালেঙ্গার মডেল?
স্যার রাত্রে জ্বর আসছে পরে স্যার যতটুকু পারছি আর কি স্যার।
সব এটা রেমা কালেঙ্গা না?
রেমা কালেঙ্গাটা কি এইভাবেই মডেলটা?
না, ম্যাপটা এরকম না স্যার, আমরা আমরা চার কোনা করছি।
ম্যাপটা তো এরকম না, চার কোনা কাছে। কতটুকু জায়গায় বন আছে রেমা কালেঙ্গা?
রেমাকাঙ্গা স্যার চোদ্দ চোদ্দশো এক বছর।
মধ্যখানে জায়গায় জায়গায় যে খালি খালি দেখলাম, এই জায়গাগুলোতে গাছ লাগান নাই, অনেক জায়গা দেখছি খালি হয়ে গেছে বা কিছু।
কাঁঠাল। হুম।
হ্যাঁ পেডিলেন এগুলা কি ধান লাগায়? ধান লাগাই অন্য কিছু লাগাই দেওয়া যায় না এখানে ধান টান কি করে? মানে আমার কথা হচ্ছে যে পুরাটাই ধানওয়ালারে ধান দিলে কয়দিন পরে কিন্তু ধান এ আরো গাছ কাটতে থাকবো, যা ধান হইতো।
না, পাহাড়ের মধ্যে স্যার আমরা এই বছর গত চার পাঁচ বছর ধরে স্যার যে ওইখানে যে গাছ ছিল, আগে যে গাছ ছিল যেখানে সাইট স্পেসিফিক প্ল্যান করে ওইখানে ওই গাছটাই আবার স্যার আমরা রোপণ করার চেষ্টা করতেছি স্যার। অর্থাৎ এই বছরও স্যার এই প্রায় দুইশো একরের মতো স্যার।
আচ্ছা আমার কথা হলো যে সব ঠিক আছে যেগুলা রিপ্লেস করলেন, কিন্তু যেগুলা আছে ধানের যে যেগুলা এগুলা এখানে আপাতত এটা ডেজিগনেটেড একটা জঙ্গলই কি থাকুক না, এই বনই থাকুক।
স্যার
চাচা
হ্যাঁ তো যদি এখানেও আপনারা এইসবগুলাতে গাছ লাগাই দেওয়া যায় না?
আইতেছি, দশ পনেরো মিনিটের মধ্যে আইতেছি, কাজ শেষ হয়েছে না?
স্যার আস্তে আস্তে স্যার করা যাবে।
শেষ হইলেই রওনা দিব, বেশি সময় লাগতেছে।
কারণ আপনি ওই এই ধানওয়ালারা কিন্তু একবার যদি ধানওয়ালা ঢুকে যায় তাহলে কিন্তু আপনার বন কিন্তু ধান বন ধান বন হবে।
এখন স্যার ওই যে মানুষের স্যার বিকল্প কর্মসংস্থানে আস্তে আস্তে ব্যবস্থা হচ্ছে, আমরাও চেষ্টা করতেছি স্যার।
হ্যাঁ এখানে এখানে গাছ লাগাই দিতে হবে, সোজা কথা।
জি স্যার, আস্তে আস্তে বন বিমুখ হইলে আমরা
হ্যাঁ বন এইটা কিন্তু একটা আমাদের একটা সম্পদ, এই সম্পদ নষ্ট করতে দিয়েন না।
এমপি মহোদয় কত যারা দিল উপজেলা পরিষদ,
উপজেলা পরিষদে তো দেয় নাই, আপনাকে দিবে কিছু বললো তো।
আমি বলছি তো দেওয়ার জন্য, তো আমি ইউনিয়নকে দেবো,
অনেক আগে একসময়
হ্যাঁ হ্যাঁ
ইউনিয়নে দেবো, ইউনিয়ন
তাইলে আপনি যে এক হাজার নিয়ে নেন,
ব্যবহার।
কিন্তু এই যে পেডিল্যান্ড করে আপনি ব্যবহার করতে দিলেন, এখানে এদেরকে জয়েন্ট জয়েন্ট মালিকানা গাছ লাগাই দিতে বলেন।
ইউনিয়ন পাঁচশো কিংবা এক হাজার নেন ইউনিয়ন পরিষদে দিলে হবে।
আড়াই হাজার দেওয়ার কথা না কত?
আড়াই হাজার উপজেলায়, টোটাল এই উপজেলায়।
আপনারা অর্ধেক ওদের অর্ধেক দিলে, আমি বলতেছি না যে এদেরকে আপনি,
আমরা উপজেলা, তা আমরা
জি স্যার, সামাজিক
আমার কথা হচ্ছে যে
এগুলো চেয়ারম্যান পাবে কতগুলা?
এটা ওই যে চেয়ারম্যান স্যার, এমপি মহোদয়ের নিজস্ব বরাদ্দ, উনি এখন আপনাকে যে
চরিত্রটা যেন বনের থাকে, কথাটা বুঝাইতে পারছি?
মেইন প্রোডাক্টটা পরে।
যতগুলো দেয় আর কি।
কারণ যখন আমি এমপি হয়েছি, আমার চরিত্র হইতে হবে সাধারণ মানুষের সাথে মেশার।
আচ্ছা রাত্রে আলাপ করা যাবে
কারণ আমি যদি সাপের চরিত্র হয়ে যায়, যে আমি সাপের মতো করে কোনো কার সাথে হাত মিলাই না, এই না সেই না, আমার না মামা এই সাপ না, আপনি সাপ আরেক জাত, আপনি হইলে গিয়ে সৈয়দ সাপ, আপনি হইলে গিয়ে সৈয়দের কারণে, আমার বাবা তো সৈয়দের কারণে মানুষের সাপ দেখতো, কিন্তু তাই তো লুঙ্গি পড়তা সারাদিন, বুঝছেন?
মামা, এটা না, আমি সব মানুষের সাথে না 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 আমি আছি এখানে। আচ্ছা না ঠিক আছে,
আমার চরিত্রের মধ্যে যদি আরে বাবু সাহেবের মতো হয়ে যায়, এটা যাই মামু এটা বদলাই গেলাম বাবু সাহেব,
আচ্ছা ঠিক আছে।
বাবু সাহেবের মতো হয়।
আরো।
কারণ বনের ক্যারেক্টার হইলো বন থাকবে, গাছ থাকবে। কোনোভাবে এই পেডি পেডি যে লাগাইতেছে বা আপনারা যে লাগাইতে দিচ্ছেন, আপনারাও কিন্তু কটা। Thank you.